পুলিশের বউরা সংসার যেমন ভাঙতে জানে, তেমন কিন্তু জোড়া লাগাতেও জানে। এই তো দেখতে দেখতে ঢাকায় আসার প্রায় এক বছর হয়ে যাচ্ছে। আমার সংসারটা এলোমেলো ছিল, আর ঢাকায় আসার পরে এক বছরের মধ্যে সংসারটাকে আবারও গুছিয়ে নিয়েছি। সংসার ভাঙতে সময় লাগে না, কিন্তু সবকিছু গুছিয়ে জোড়া লাগাতে অনেক সময় লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে শুধু এটাই ভাবছিলাম, এই সংসারটা একটু একটু করে গুছিয়ে নিয়েছি, আবার কোনো এক সময় এই সংসারটাকে ভাঙতে হবে। যখনই একটু নিজের মতো করে সংসারটাকে গুছিয়ে নেই, তখনই তো পোস্টিং হয়ে যায়, আর এটাই কিন্তু সবচাইতে বেশি খারাপ লাগে। আর সংসার গোছাতে অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে তো একদিনের মধ্যেই ভাঙা যায়। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে প্রথমে আমার বেডরুমে সবকিছু গুছিয়ে নিলাম। সংসারে যে মেয়েরা ঘর গোছাতে পছন্দ করে, সংসার সাজাতে পছন্দ করে, তারা কিন্তু এই কাজগুলো করতে একদম বিরক্তি হয় না, যেরকম আমি। তো যাই হোক, সকালে আমি যাই করি না কেন, আমার ঘরটা সুন্দর করে আগে গুছাইতে হবে। তো এই তো খুবই তাড়াহুড়া করে ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। অনেক কাপড় চোপড় ভিজাইছিলাম, সেগুলো পরিষ্কার করতে হবে। তো পাশের রুমের বেডটাও সুন্দর করে একটু গুছিয়ে রাখতেছি। অনেকে আসলে বলে যে আমি একটা বেডরুমের ভিডিও দেই বেশি বেশি, তো এই তো আজকে এই বেডরুমেরও ছবি দিয়ে দিলাম, ভিডিও দিয়ে দিলাম। তো এই রুমে আসলে আমরা থাকি না তেমন, ওই রুমেই থাকা হয় বেশি, এর জন্য কিন্তু প্রতিদিনই এই রুম গোছাতেও হয় না। আর আমার বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বেশি শান্ত, যে কিনা কখনো কোনো কিছু ভাঙে না, কোনো কিছু মানে হাত দিয়ে ধরে না, কোনো কিছু নোংরা করে না, এলোমেলো করে না, এক কথায় অনেক বেশি শান্ত বাচ্চা। হয়তোবা আমার ভিডিও যারা দেখে তারা জানে আমার বাচ্চাটা কত বেশি শান্ত। তো যাই হোক, এরপরে বাচ্চাকে একটু খাওয়াবো। তো বাচ্চা ডিম ভাজি অনেক বেশি পছন্দ করে, গরম গরম ভাত আর ডিম ভাজি খেতে সকালবেলা অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমি ডিমটা সুন্দর করে গুলিয়ে নিয়ে ভেজে নেব, আর ভাতটা আমি রাইস কুকারে রান্না করে নিয়েছি। তো সকালে রান্নার এখন আর ওরকম চাপ নাই, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে সকাল সকাল চলে যায়, ট্রেনিং তার। কিন্তু ওই যে বাচ্চা আছে তার জন্য একটু ভাত রান্না করি, আর সাথে এরকম ডিম ভাজি করে দিলেই ও অনেক মজা করে খায়। তো আমি একটা ভিডিওতে বলেছিলাম শুক্র শনি আমাদের ছুটি, মানে আপনাদের ভাইয়ার ছুটি থাকে। তো একজন বলেছিল পুলিশদের নাকি ছুটি নাই, পুলিশদের শুক্র শনি ছুটি হয়, এটা প্রথম শুনলাম, হাহা দিয়েছে সে। আসলে হয়তোবা সে জানে না পুলিশের অনেক ইউনিট আছে, যেহেতু ট্রেনিং চলতেছে তো শুক্র শনি এর জন্য বন্ধ থাকে। তো যাই হোক, সকালে নাস্তা শেষ করে চলে আসলাম বেলকনিতে। তো বেশ কয়েকটা গাছ কিনেছিলাম, সেই গাছগুলো আপনাদের ভাইয়াকে দিয়ে গতকাল রাতে আসলে সুন্দর করে আমি ঠিক করেছি। তো গাছগুলো এসে আবার দেখছিলাম আমার বেলকনিতে কিন্তু অনেক গাছ হয়েছে। বগুড়াতে থেকে যখন আসছিলাম বগুড়ায় অনেক গাছ রেখে আসছি, অনেক শখ করে অনেক শখের গাছগুলো কিনছিলাম, কিন্তু সব রেখে এসেছি। তবে ঢাকায় আসার পরে অনেক গাছ কিন্তু আবারও কেনা হয়েছে। তবে সংসারের প্রত্যেকটা জিনিস, গাছ হোক আর সংসারের জিনিস হোক, প্রথম যে জিনিসগুলো করা হয়, কেনা হয়, এগুলোর প্রতি কিন্তু বেশি মায়া একটু। তো ওই গাছগুলোর কথা অনেক বেশি মনে পড়ে। তো পুঁই শাক গাছ থেকে একটু পুঁই শাকের পাতাও পেরে নিলাম, মানে তুলে নিলাম, ছোট গাছ। তো যারা যারা আমার মতো ঘরে বসে আর্নিং করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের 7 দিনের ব্লগিং কোর্স করতে পারেন। তো যারা যারা করতে চাচ্ছেন, তারা কিন্তু তাদের মেইন আইডি দিয়ে আমাদের এই পেজে ইনবক্স করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন এই র্যাকটা কোথা থেকে নিয়েছি। এটা মেটাল হাব নামের একটা পেজ থেকে নিয়েছিলাম, ঠিক মনে নাই। যাই হোক, এক বছর আগে নিয়েছিলাম, ঠিক মনে নাই, তবে মেটাল হাব এই টাইপেরই একটা পেজ থেকে নিয়েছিলাম। তো এখন হচ্ছে দুপুরের জন্য রান্না বান্না করতেছি। দুপুরে আমি একাই খাবো, এর জন্য এখানে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব আর সাথে একটু সবজি রান্না করব। আমার বাচ্চার আবার এক পিস মাংস আর সাথে সবজি হলে হয়ে যায়, মানে মাংস অনেক বেশি পছন্দ করে, প্রতি বেলায় তার এক পিস করে মাংস লাগবে, মানে দুপুরের খাবারে। তো এখানে আমি এর জন্য আলাদা করে সবজি রান্না করতেছি আর সাথে মাংস, আর আমার জন্য চিংড়ি মাছ ভুনা করেছি। আর এই তো বিকেলের দিকে বাচ্চাকে আবারও একটু কেক বানিয়ে দিয়েছিলাম, বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এর মধ্যে আমি কেকটাও রেডি করেছি। তো ঘুম থেকে ওঠার পরে খাওয়িয়ে দাওয়িয়ে আর ছাদে নিয়ে গিয়েছিলাম। তো ছাদের আজকের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। তো বাচ্চা কাচ্চার সাথে আমার বাচ্চাও সুন্দর খেলাধুলা করছিল। তো আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ and thanks for watching.